এত রান্নাবান্না করার পরও তার মুখে কোনো কিছুই ভালো লাগতেছে না, আর এই কারণে রান্নাবান্নার প্রতি আমার একদমই মন নেই। নিজের রান্না নিজেকেই খেতে হচ্ছে। এখন সকাল 9টার মতন বাজে, আজকে হলো বৃহস্পতিবার। উঠেছি তো সেই ভোরে, মানে 6টার দিকে। সকালে যতটুকু রান্নাবান্না সবকিছুই হয়ে গেছে। তো শ্রীমন সোনাকেও ভাত খাইয়ে দিয়েছি, আমি স্নানটাও সেরে নিলাম। এখন ঠাকুর পূজা দিয়ে তারপর খাবার দাবার খাবো। জ্বর আসলে দেখা যায় জ্বর চলে যাওয়ার পরও কিন্তু ওই 4-5 দিন মুখে কোনো রুচি থাকে না, খাবার দাবার খেতেও ইচ্ছা করে না, মুখে কোনো কিছু ভালোও লাগে না। শ্রীমনের পাপার তো জ্বর আসছিল, তো জ্বর এখন নেই, কিন্তু একদমই খাবার দাবার কোনো কিছুই খেতে পারতেছে না। আমি এই যে রান্নাবান্না যা করতেছি 2-3 দিন আমাকেই খেতে হচ্ছে, দুইজনের খাবার তো একা খাওয়া সম্ভব না। ওই যতটুকু পারছি খাচ্ছি, বাকিটা দেখা যাচ্ছে নষ্ট হচ্ছে, ফেলে দেওয়া হচ্ছে। রান্নাবান্না করতে যখন আসি ভাবি বেশি কিছু রান্না করবো না, একটা আইটেম রান্না করব, কিন্তু ওই ভাবি যে যদি এটা রান্না করি একটু ভাত খেতে পারে, ওইটা রান্না করি যদি ভাত খেতে পারে, এরকম আর কি। পূজা শেষ করার পর যদিও ভাত খাওয়া হয়েছে, তারপরেও আবার ক্ষুধা লাগছে আমার। আজকে হলো ফেনা ভাত রান্না করা হয়েছিল, আর ফেনা ভাত আমার একদমই ভালো লাগে না। শ্রীমনের পাপাই বলছিল যে কোনো কিছুই তো মুখে ভালো লাগতেছে না, ফেনা ভাত রান্না করো, তো ওই কথা এর জন্যই রান্না করেছিলাম। তো মাছটা প্রথমে রান্না করে নেবো, টাকি মাছ। ফ্রিজে মাছ মাংস সবই আছে, কিন্তু এদিকে হলো ভীষণ গরম, রান্নাবান্নাও মানে একদমই করতে ইচ্ছা করতেছে না। আজ 2-3 দিন এরকমই রান্না করি, কিন্তু এক কথায় জোর করে রান্না করতেছি, কেন জানি কোনো কিছুই ভালো লাগতেছে না। তো আজকে ওই কচুর মুখি দিয়ে মাছ রান্না করা হবে, পেঁয়াজ টিয়াজ ছাড়াই রান্না করব। তো ভালো করে আমি ভেজে এখন এই তো জিরা গুঁড়া দিয়ে দিলাম, আর 3টা কাঁচামরিচ দিলাম। আলাদা করে আর শ্রীমন সোনার জন্যও রান্না করবো না। এই যে এমনিতেও কয়েকটা দিন হয়েছে একদমই তেল মশলা ঝাল সবকিছু বলা যায় কম দিয়ে রান্না করতেছি। শুকনা মরিচ তো মানে গুঁড়াটা দিচ্ছেই না, সবসময় শুকনা মরিচ দিয়ে রান্না করতে করতে বা খেতে খেতে এখন এই কাঁচামরিচের রান্না দেখলেও যেমন বেশি ভালো লাগে না, খেতে ভালো লাগলেও দেখতে হলো বেশি ভালো লাগে না, এটা হলো সব থেকে বড় কথা। সে যাই হোক, ওই মাছটা দিয়ে দিলাম। এখন ভালো করে ফুটিয়ে সবকিছু সিদ্ধ হয়ে যাওয়া পর্যন্ত ওয়েট করব। তো মাছ রান্না হয়ে গেছে, যদিও কাঁচামরিচের রান্না, কিন্তু কালারটা একদমই খারাপ হয়নি, ভালোই হয়েছে। আর সিম্পলভাবেই রান্না একদম। তো মাছ রান্না তো হয়ে গেছে, নামিয়ে তারপর হলো ভাজিটা বসিয়ে দেবো। এত বেশি গরম, এর জন্যই মূলত আরও রান্না বান্না করতে ইচ্ছা করে না, কিচেনেই আসতে ইচ্ছা করে না। তো মাছ নামিয়ে এখন ওই পটলটা প্রথম ভেজে নেব। পটল বেশি ভাজি খেতেই বেশি ভালো লাগে তরকারির থেকে, ওই তরকারি করা হয় মাঝে মধ্যে খুবই কম। আজকে ভাবলাম ভাজিই করি, এই কয়েকদিন ডালও রান্না করি না। তো ভালো করে ভাজা হয়ে গেছে, তুলে নিলাম। আর এখন হলো ওই আলু ভাজিটা বসিয়ে দেবো। বেশ অনেকদিন পর এইভাবে আলু পেঁয়াজ দিয়ে একসাথে ভাজি করা হচ্ছে। এরকম আলু পেঁয়াজ দিয়ে রুটি খেতেও ভীষণ ভালো লাগে। ওই সকালে দেখা যায় কবে যে লাস্ট আমি রুটি পরোটা করেছিলাম মনেও নেই আমার, 1-1.5 মাস হয়ে গেছে ভাতই করা হয়। রান্নাবান্না করি আর ফাঁকে ফাঁকে দেখা যায় থালা বাসন একটা দুটা যা জমে যায় পরিষ্কার করে নেই, কারণ ওই জমিয়ে রাখলে থালা বাসন আমার ভীষণ খারাপ লাগে, একটু ভালো লাগে না একসাথে অনেকগুলো একসাথে পরিষ্কার করতে। এমনকি চুলা টুলাও বেশ কয়েকবার মুছতেই থাকি।
তো থালা বাসন যা যা ছিল পরিষ্কার করা হয়ে গেছে। এদিকে আলু ভাজিটাও কিন্তু হয়ে গেছে, একদম ঝরঝরা হয়েছে ভাজিটা, যদিও কাটা একদম ঝুরি হয়নি, ঝুরি হলে বেশি ভালো লাগে। এর মাঝে শ্রীমন সোনাকে ভাত খাইয়ে দিয়েছি। শ্রীমনের পাপা আসেনি, সে বাসায় আসতে দেরি হবে বললো, এর জন্য ভাবলাম খাওয়া দাওয়া করে নেই। এখন প্রায় 3টার মতন বাজে।